আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আর একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। আজকে হচ্ছে বাড়িতে মিস্ত্রি নিছি। মিস্ত্রি আইসা হচ্ছে অনেক কাজে আগাই ফেলছে। যেই খামগুলো লাগানো হবে সেগুলো জোড়া দিয়ে ফেলছে। তারপরে হচ্ছে কাঠগুলো সব সুন্দর করে ছাঁটাই করা হয়ে গেছে। এরপর হচ্ছে কিছু কাঠ লাগতো, সেগুলো হচ্ছে আমার হাজবেন্ড গিয়া নিয়ে আসছে। কাঠ, পুইট্টা, লোহার যে জিনিসপত্রগুলো লাগতো সেগুলা কাজিরহাট গিয়ে নিয়ে আসছে। এখন হচ্ছে চাল বাঁধার জন্য মানে কাঠগুলো দিয়ে সাজায় গুছাই নেব সুন্দর করে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আপনারা এমনিতে এখানে এসে থাকেন কই? কাজিরহাট।
ওরা আমাকে আবার ভিডিও বানাই ছাড়েন না।
আপনাকে এই যে নাড়ুবাতন যান কি লোকাল বাসে না এই বাসে? ডাইরেক্ট গাড়িতে? ডাইরেক্ট গাড়িতে নেয় এদিক থেকে। আমরা তো এদিক দিয়ে আমরা যাই নাই কা, আমরা ঢাকা থেকে টিকিট কাটাই আনতাম ডাইরেক্ট বাসে, ওই টিকিটে যাইতাম 500 করে টিকিট। আপনারা এখান থেকে যান কত করে?
গেছে নেই।
হ্যাঁ, আমি গেছিলাম ওই যে উত্তরপাড়া গেছিলাম ওই সময়, ফুয়াতো ভাই ডাকাত তো নাই তো আপনার?
ভিডিও করেন না আবার?
না না, বন্ধ করা আছে।
বলে কি করেন না, আবার আমাকে ভিডিও ভিডিও বানাই ছাড়েন না উল্টা পাল্টা।
মারবো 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 না।
তো তুই ওইটাই ডাল বা তরকারি বহাই দিই।
থাক গা, তুই সময় আছে না।
ঘুমায় না করে বান দড়ি দিয়ে। এগুলো দাগ দিয়ে নেবে।
না দাগ পরে আগে দাগ নিয়ে।
আমারটা দেখ করবি না একটু।
নিয়ে
ওই কয় না নিলে ভালো নয় না, আবার ওই কয় নিয়ে
কোন সময় করলাম আমি কইছি যে তুই যদি না থাকোস, হেলে যদি নেয় হেয়ার কথা কইছি। গাছে হচ্ছে কলা হইছে,
ধর ধর আমরা যদি এই যে মাদুর ক্ষেত রাখতো হেলে একটা কথা আছে বুঝলি
তো মা হচ্ছে কলা নিছে, জিজ্ঞেস করলো ইলিশ মাছ কি দিয়ে রান্না করব। আমার ঘরে আলু ছাড়া রান্না করার মতো তেমন কিছু নাই, এজন্য আসলাম কলা নেওয়ার জন্য। হ্যাঁ, ভাবিরা গাছ ওই যে বাথরুম ই করে লাইছে না,
কি?
ঢালাই করে লাইছে না, এই যে এই যে এই যে কি অবস্থা হয়ে গেছে রে, আমি তো এবার চাহি না। উপরের কাঠ।
আচ্ছা উপরে তো না কাটুন কেমন? হ্যাঁ
এই হচ্ছে কলা। হ্যাঁ ভাবি দি কাটটা নিল কেমনে,
হেরা উপরে তো না একটু ভালো আসল না, কিন্তু কেটে নিছিল।
দেখ যেই সাইডের থেকে ভালো হয় ওই সাইডের থেকেই কাট। কাশি বাঁশের সাথে বাঁধাই আছে।
কি আছে খাইয়ে লাইছেন ইন্দুরে নাকি? থাক, রেখে দে, রেখে দে, না ধর।
মাথা ব্যথা খাচ্ছে
এত কিছু নিয়ে আইতাম, বলতে পারলাম না।
দে করে হাতে ল, যেটা ভালো না সেটা হালাই দেন।
কি অবস্থা দেখ, করতে কি পারলি
আটা কই বললো জানি,
যাই
এটা এটা জানি কি বানাইছিল?
হাতে পড়ে যেত।
হুম, এটা জানি কি বানাইছিল?
এনে যে রাখছিল, আয় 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 আয়, এই যে আমার হাতে কষ্ট ধরে দিতেছে, আমি যাই আয়।
আর একটা জানি কই গেল না, আরেক থোকমা কই বললো?
আর জানলাম না আমি হয়তো সেটা তো
আর আসলো। হ্যাঁ
কতগুলা কলা রাখছেন। এটা কি আনাচো কলা? এত ছোট।
ও হয়েছে ছোট মনে হয়, এই সার সুর ভালো পায় না এই জন্য। এদিক দাঁড়া জায়গা,
ও তুই অমুক চাই।
হ্যাঁ দরকার নেই। এটা কি একরকম হইব না?
হ্যাঁ।